বরিশাল বোর্ডে দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় অধ্যায় থেকে hsc ict পরীক্ষায় তিন নংয়ে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায় সৃজনশীল প্রশ্নের উত্তর এখনো দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে তোমার প্রয়োজনীয় বা তোমার পছন্দ মতো ভিডিওটি তুমি দেখে আসতে পারো। তো ক নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে গেটওয়ে কি। গেটওয়ে হচ্ছে দুইটা ভিন্ন ধর্মীয়। দেখো এই যে এখানে ধরো এটা কি আছে, বাস টপোলজি। এখানে আমরা এঁকে নিলাম, এটা হচ্ছে বাস টপোলজি, এটা হচ্ছে বাস টপোলজি। আরেকটা এখানে থেকে টেনে নিলাম আমরা স্টার টপোলজি, ধরো এটা কি স্টার টপোলজি এঁকে নিলাম। তো এই যে দুইটা টপোলজি, দুইটা ভিন্ন ধর্মের টপোলজি আছে, কিন্তু এটাকে কিন্তু গেটওয়ের মাধ্যমে সংযুক্ত করা হয়। গেটওয়ের মাধ্যমে অর্থাৎ দুইটা ভিন্ন ধর্মের টপোলজি বা নেটওয়ার্ককে গেটওয়ের মাধ্যমে সংযুক্ত করা হয়। তো এই গেটওয়ের কাজ কিন্তু আরো একটি দিয়ে করা যায়, সেটা কি, ধরো আমাদের দুইটা বাস টপোলজি আছে বা দুইটা একই ধরনের টপোলজি, শুধু যে বাস তা না, আমাদের দুইটা একই ধরনের টপোলজি, সেই টপোলজিকে সংযুক্ত করে কোনটার মাধ্যমে, দেখো সেটাকে সংযুক্ত করে আমাদের ব্রিজের মাধ্যমে। এটা ধরি আমরা ব্রিজ। তো দুইটা একই ধরনের, এটাও বাস এটাও বাস, দুইটা যদি একই ধরনের নেটওয়ার্ক হয় সেটাকে সংযুক্ত করে কি ব্রিজে, ব্রিজের মাধ্যমে। ব্রিজ একটা সার্কিট, গেটওয়ে আলাদা আরেকটা সার্কিট। তো আর দুইটা ভিন্ন ধর্মের নেটওয়ার্ককে সংযুক্ত করে কে, গেটওয়ে। আশা করি তোমরা এই দুইটা বিষয় ক্লিয়ার হয়ে গেছো। দেখো আমরা যখন একটা সৃজনশীল প্রশ্ন দেখাই তখন এই রিলেটেড যতগুলো বিষয় আছে সবগুলি আলোচনা করে দিই, যাতে করে সহজে তোমরা বিষয়গুলো মনে রাখতে পারো। তো এখানে আমরা কি কি আলোচনা করলাম, একটা হচ্ছে গেটওয়ে, যেটা কি করে দুইটা ভিন্ন ধর্মের দুই ধরনের নেটওয়ার্ককে সংযোগ স্থাপন করে গেটওয়ে, আর একই ধরনের দুইটা নেটওয়ার্ককে সংযোগ স্থাপন করে কে, ব্রিজ। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো সংজ্ঞাটা তোমরা এইভাবে লিখবা, যে যন্ত্র ভিন্নধর্মী প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপনের জন্য ব্যবহৃত হয় সেটি হচ্ছে গেটওয়ে। যদি ব্রিজ হতো তাহলে সংজ্ঞাটা কিভাবে লিখতা, লিখতে পারবে যে যন্ত্র একই ধরনের, জাস্ট এই যে ভিন্ন ধর্মের জায়গায় একই ধরনের লিখে দিলেই আমাদের কি ব্রিজের সংজ্ঞাটা হয়ে যেত। যাই হোক, আশা করি কয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো এখন চলে যাব খ নাম্বারে। তো খ নাম্বারে কি দেওয়া আছে, খ নাম্বারে দেওয়া আছে যে ব্লক আকারে ডেটা আদান প্রদান করা সম্ভব, ব্যাখ্যা করো। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে দিবা, এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমার প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করে দিবা, লাইক কমেন্টস করতে অবশ্যই ভুলবা না। তো ব্লক আকারে ডেটা আদান প্রদান সম্ভব, ব্যাখ্যা করো। হ্যাঁ, ব্লক আকারেই ডেটা আদান প্রদান করা সম্ভব। দেখো আমরা যখন কম্পিউটারের কিবোর্ডে কোনো টাইপ করি, ধরো এ টাইপ করলাম, এটা কিন্তু কম্পিউটার বুঝে না। কম্পিউটার কি বুঝে, জিরো আর ওয়ান, এই দুইটাকে বুঝে। আসলে কি কম্পিউটার জিরো আর ওয়ানকে বুঝে? তাহলে দুই তিন চার এগুলো কি দোষ করছে? না, কম্পিউটার আসলে জিরো ওয়ানকেও বুঝে না। কম্পিউটার কি বুঝে, কারেন্টের উপস্থিতি এবং অনুপস্থিতি, যেখানে জিরো দ্বারা কারেন্টের অনুপস্থিতিকে বোঝানো হয় এবং ওয়ান দ্বারা কারেন্টের উপস্থিতিকে বোঝানো হয়। অর্থাৎ একটা সুইচের অফ এবং ওয়ান, অফকে জিরো দ্বারা নির্দেশ করে, ওয়ানকে এই এক দ্বারা নির্দেশ করে। তো এই যে আমরা এখানে একটা ইনপুট দিলাম, এটাকে কি করবে কম্পিউটার, বিভিন্ন বিটের মাধ্যমে এটাকে রূপান্তর করবে, একে বিভিন্ন বিটের মাধ্যমে রূপান্তর করবে। রূপান্তর করার পর এটাকে একটা ব্লক আকারে সাজাবে। সেই ব্লকটা কি হতে পারে? আট বিটের হতে পারে, আট বিটের হতে পারে। এই যে ব্লকগুলো আট বিটের হতে পারে, এই ব্লকগুলোকে সমন্বয় করে প্রায় আশি থেকে একশো বত্রিশ বিটে সাজাবে। এই আশি থেকে একশো বত্রিশ বিটকে বলা হয় আমাদের কি এক একটা ব্লক। আর এই ব্লকগুলো যখন প্রেরক কম্পিউটার পাঠায়, প্রাপক কম্পিউটার গ্রহণ করে, আর এগুলো কি হয় সমান সমান বিরতির মাধ্যমে ট্রান্সফার হয়ে থাকে। তো এই কথাগুলি তুমি জাস্ট লিখে দিলেই হয়ে যাবে। সিনক্রোনাস ট্রান্সমিশনে ডেটা ব্লক আকারে আদান প্রদান করা সম্ভব। যে পদ্ধতিতে প্রথমে প্রেরক স্টেশনে প্রাইমারি স্টোরেজ ডিভাইসে ডেটাকে সংরক্ষণ করা হয় এবং ডেটার ক্যারেক্টার সমূহকে ব্লক আকারে ভাগ করে সমান বিরতিতে প্রতিবারে একটি করে ব্লক ট্রান্সমিট করা হয়, তাকে সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতি বলে। এই পদ্ধতিতে প্রথমেই ডেটাকে প্রাইমারি স্টোরেজে তথা পিরিয়ডিক ফ্রেম কম্পিউটারে ব্যবহৃত র্যাম, ক্যাশ অথবা সিপিইউ মেমোরিতে সংরক্ষণ করে অতঃপর তাকে ব্লক বা প্যাকেট আকারে ভাগ করে নেওয়া হয়। প্রতিটি ব্লক কমপক্ষে আশি থেকে একশো বত্রিশ ক্যারেক্টারে হয়ে থাকে, অর্থাৎ বিটে হয়ে থাকে। তো আশা করি ক্ষয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর দুই হাজার চব্বিশ সালের তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের সমাধান আমাদের চ্যানেল দেওয়া আছে, এই সবগুলো তোমরা দেখবা। দেখলে আসলে এই বিষয়গুলো দেখবা তোমাদের আয়ত্তে চলে আসছে। একটা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে তোমরা কিছুই বুঝবে না, সবগুলো সৃজনশীল প্রশ্ন উত্তর দেখবা, দেখবা এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে, এক এক সৃজনশীল প্রশ্নের উত্তরে এক এক রকমভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। এই সব কিছু মিলে তোমরা কিন্তু এই বিষয়টার এক্সপার্ট হয়ে যেতে পারবা। যাই হোক, বেশি কথা বলবো না, আমরা চলে যাচ্ছি পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আমাদের গ নাম্বার যেটা দেওয়া আছে, চিত্র একে নির্দেশিত নেটওয়ার্ক টোপোলজি ব্যাখ্যা করো। চিত্র একে কি দেওয়া আছে দেখো, এটা বাসের মতো দেওয়া আছে, যে মাছ বাসে যেমন মাঝখান দিয়ে যাওয়া আসার রাস্তা থাকে এবং দুই পাশে সিট থাকে, সেরকম দেওয়া আছে। তো এটা কি বাস টোপোলজি। তো তোমরা সংজ্ঞা লিখে উত্তরগুলো লেখার চেষ্টা করবা। দেখো সর্বপ্রথমে তোমরা এক কথায় লিখে দিবা, উদ্দীপকের চিত্র একের নেটওয়ার্ক টোপোলজি হলো বাস টোপোলজি। যে টোপোলজিতে একটি সংযোগ লাইনের সাথে সব ধরনের নোড অর্থাৎ কম্পিউটার ও অন্যান্য যন্ত্রপাতি বা ডিভাইস যোগ ইত্যাদি যুক্ত থাকে তাই বাস টোপোলজি। এতে প্রধান সংযোগ লাইনের দুই প্রান্তে দুটি টার্মিনাল থাকে, এই প্রধান সংযোগ লাইনকে বাস বলা হয়। আর এই যে মাঝ দিয়ে যে তারটা থাকে সেটাকে ব্যাকবোন বলা হয়, সেটাও লিখে দিতে পারো। এই বাস টোপোলজিটা এখানে দেখিয়ে দিবা, চিত্র বাস টোপোলজিটা দেখিয়ে দিবা। তারপর নেটওয়ার্কের প্রতিটি নোড স্বতন্ত্রভাবে বাসে যুক্ত থাকে, এক্ষেত্রে ডেটা প্রবাহ ব্যবস্থা হয় দ্বিমুখী। এই যে দেখো প্রত্যেকটা নোড এই স্বতন্ত্রভাবে এই নেটওয়ার্কের সাথে সংযুক্ত আছে ব্যাকবোনের সাথে, এটাই এখানে বলছেন। ডেটাগুলো কি হয় দ্বিমুখী হয়, সবাইকে ডাটাগুলো পাঠায় না। ডেটা পাঠানোর প্রয়োজন হলে প্রেরক কম্পিউটার এই লাইনে ডেটা পাঠিয়ে দেয়। প্রেরিত ডেটার সাথে প্রাপক কে হবে সে তথ্য থাকে। বাসের সাথে যুক্ত অন্যান্য প্রতিটি কম্পিউটার বাসে প্রবাহিত ডেটা পরীক্ষা করে দেখে। শুধুমাত্র প্রাপক কম্পিউটারই ডেটা গ্রহণ করে, অন্যরা এই ডেটা গ্রহণ করতে বিরত থাকে। কম তার এবং সরল সংগঠনের কারণে বাস টপোলজি ইনস্টলেশন সহজ ও সাশ্রয়ী।
এক্ষেত্রে কোনো কম্পিউটার নিরবিচ্ছিন্ন বা নষ্ট হলেও সম্পূর্ণ নেটওয়ার্ক অচল হয়ে পড়ে না। কম্পিউটার ল্যাবে স্বল্প ব্যয়ে ব্যবহারের জন্য বাস টপোলজি উত্তম। দেখো, একটা কম্পিউটার এখানে নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু এই নেটওয়ার্কের কোনো ক্ষতি হবে না, এই কম্পিউটারের কম্পিউটারকে ডাটা পাঠাতে পারবে। আবার নতুন কম্পিউটার সংযোগ করার ক্ষেত্রেও কিন্তু আমাদের এই এটার উপর কোনো প্রভাব পড়ে না, কারণ সবগুলো কি স্বতন্ত্রভাবে এখানে সংযুক্ত থাকে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এই কথাগুলি এখানে দেওয়া আছে, তোমরা এখানে লেখাগুলো দেখবা আর এই যে এটার সাথে মিলিয়ে দেখবা বা এই বাস টপোলজির সাথে মিলিয়ে দেখবা, তাহলে দেখবা বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আরও যদি ক্লিয়ার হতে চাও তাহলে আমাদের এই চ্যানেলে এই টপোলজি নিয়ে আলাদা একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি তোমরা দেখে আসতে পারো। এই ভিডিও ডিসক্রিপশনে আমি প্লে ভিডিওটি দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো, অথবা দ্বিতীয় অধ্যায়ের প্লেলিস্ট থেকেও তোমরা দেখে আসতে পারো। যাই হোক, এই ছিল গয়ের উত্তর, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা চলে যাচ্ছি বড়গতে। বড়গতে কি বলছে, চিত্র দুই ও চিত্র তিনে নির্দেশিত নেটওয়ার্ক টপোলজির মধ্যে কোনটি সুবিধাজনক? চিত্র দুইয়ে কি আছে আমাদের স্টার টপোলজি এবং চিত্র তিনে কি আছে ম্যাশ টপোলজি। চিত্র দুইয়ে আছে স্টার টপোলজি এবং চিত্র তিনে আছে ম্যাশ টপোলজি। তিনটার মধ্যে আমাদের স্টার টপোলজিটা সুবিধাজনক ব্যবহার করা, কারণ কি এখানে স্টার টপোলজি একটা কেন্দ্রীয় ডিভাইসের সাথে সংযুক্ত থাকে, সেটা সুইচ কিংবা হাবও হতে পারে। তো এই যে ম্যাশ টপোলজিতে কি করে, সরাসরি প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে। এই ক্ষেত্রে আমাদের বেশি তারের প্রয়োজন হয় এবং বেশি খরচ হয়ে যায়, এবং দেখা যায় যে প্রত্যেকটা কম্পিউটারের সাথে প্রত্যেকটা কম্পিউটার সরাসরি সংযুক্ত করতে গেলে অনেক ধরনের অসুবিধা তৈরি হয়। কী ধরনের অসুবিধা তৈরি হতে পারে সেটা তোমরা পড়াশোনা ছাড়া এমনিতেও নর্মালি বুঝতে পারো, যেহেতু প্রত্যেকে প্রত্যেকের সাথে যোগাযোগ করবে। সেক্ষেত্রে কিন্তু এটা একটু বেশ জটিল। তাই এখানে কি আমাদের স্টার টপোলজিটা সহজ, ব্যবহার করা সহজ এবং সুবিধাজনক। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, উদ্দীপকের চিত্র দুই এবং চিত্র তিনে যথাযথ ক্রমে স্টার ও ম্যাশ নেটওয়ার্ক টপোলজি, এদের মধ্যে স্টার নেটওয়ার্ক টপোলজি অধিক সুবিধাজনক, নিম্ন নিচে তা ব্যাখ্যা করে দেখানো হলো। দেখো, যে টপোলজিতে একটি কেন্দ্রীয় ডিভাইস হাব এবং সুইচ, হাবও থাকতে পারে সুইচও থাকতে পারে। এই হাব এবং সুইচ নিয়ে আমি সৃজনশীল প্রশ্নে অসংখ্যবার আলোচনা করছি, এখানে আলোচনা করতে চাই না। তোমরা সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন উত্তর দেখবা, তাহলে এই বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়ে যাবে। সাথে নেটওয়ার্কের সকল কম্পিউটার যুক্ত করে ডেটা আদান প্রদান করে তাকে স্টার টপোলজি বলে। অর্থাৎ কি এখানে বলছে, যে টপোলজিতে একটি কেন্দ্রীয় ডিভাইসের সাথে নেটওয়ার্কের সকল কম্পিউটারগুলোকে সংযোগ স্থাপন করে তথ্য আদান প্রদান করার জন্য তাকেই কি স্টার টপোলজি বলে। স্টার টপোলজিতে পাঠানো ডেটা কেন্দ্রীয় ডিভাইস হয়ে নির্দিষ্ট কম্পিউটারে ডেটা পৌঁছায়। দেখো এই যে স্টার টপোলজি, এই কম্পিউটার যখন এই কম্পিউটারে ডাটা পাঠাবে তখন এই যে কেন্দ্রীয় ডিভাইস সুইচ হয়ে এখানে ডাটাটা যাবে, এই কথাই এখানে বলছে। ফলে সংকেত আদান প্রদানের কম সময় লাগে। এটা হওয়ার কারণে সংকেতের যে ডাটাটা আদান প্রদান করতে হয় সেটার সময়টা কিন্তু কম লাগে। সংকেত প্রবাহ দ্বিমুখী হয়। দ্বিমুখী কেন হয়? দেখো এখানে যদি সুইচ থাকে তাহলে যাকে ডাটা পাঠাইছে তাকে দিয়ে দিতে পারে। যদি এখানে সুইচ না হয়ে এখন যদি হাব হয়, তাহলে কিন্তু এই ডাটাটা সবাইকে দিয়ে দিবে। এখানে সে বুঝতে পারবে না সে ডাটাটা কাকে দিছে, তার সাথে সংযুক্ত সকল কম্পিউটারকে সে ডাটা দিয়ে দিবে, যার ফলে কিন্তু ডাটা দ্বিমুখী বা সংঘর্ষ হতে পারে। হাব বা সুইচ দিয়ে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত স্টার টপোলজির নেটওয়ার্কে কোনো সমস্যা দেখা দিলে তা শনাক্ত করা সহজ হয়। যেহেতু প্রত্যেকটা সুইচের সাথে কম্পিউটার সংযুক্ত করা আছে, তো এটা সহজেই বোঝা যাবে যে কোন কম্পিউটারে ডাটা যাচ্ছে না, সেটা সহজে শনাক্ত করে ঠিক করে ফেলতে পারবে। তো এই ছিল আমাদের সংলাপ।